আচ্ছা রিটন, ওই কিছু বাকি আমাদের
হ্যালো স্যার, দাদা, ও দাদা, একদম ক্যামেরা কাটা গেল। স্যার।
এবার দ্বিতীয় স্থান অধিকার করেছে রাধারানী আদর্শ বিদ্যা মন্দিরের ছাত্র এবং ছাত্রী রিক প্রামাণিক প্রেয়সী বিশ্বাস। রিক প্রামাণিক, বলুন স্যার এখানে আসবে? ও, এবার রাধারানী আদর্শ বিদ্যা মন্দিরের ছাত্রী ঋদ্ধি বিশ্বাস তৃতীয় স্থান অধিকার করেছে। সকলে মিলে একটু জোরে হাততালি দেন। রাধারানী আদর্শ বিদ্যা মন্দিরের ছাত্র সৃজিত ঘোষ তৃতীয় স্থান অধিকার করেছে। রাধারানী আদর্শ বিদ্যা মন্দিরের ছাত্রী রিঙ্কিতা বিশ্বাস তৃতীয় স্থান অধিকার করেছে। রাজেন্দ্র স্মৃতি প্রাইমারি স্কুলের ছাত্র অনিক বিশ্বাস চতুর্থ স্থান অধিকার করেছে। রাধারানী আদর্শ বিদ্যা মন্দিরের ছাত্র ময়ূখ সাহা সপ্তম স্থান অধিকার করেছে। ভাতছাড়া প্রাইমারি স্কুলের ছাত্র আরোহীগণ অষ্টম স্থান অধিকার করেছে। কেসি গার্লস স্কুলের ছাত্রী শ্রেয়া দাস অষ্টম স্থান অধিকার করেছে। কেসি প্রাইমারি স্কুলের ছাত্রী সন্ধি বিশ্বাস অষ্টম স্থান অধিকার। সবাই একটু জোরে হাততালি। অনেক পরিশ্রম করে এরা এই জায়গাটায় এসছে। মাজদিয়া আসে।
প্রাইমারি বললে ফোন কাপ
না না, লাইন ডাকছে, লাইন লাইন আগে ডাকি গেছে।
লাইন না, এই দেখে কথা
আমি দেখি না না।
লাইনে ফটো দাঁড় করাইলে না।
রাধারানী আদর্শ বিদ্যা মন্দিরের ছাত্র ময়ূখ শাহ 7th স্থান অধিকার করেছে।
তাকাও।
ভাতশালা প্রাইমারি স্কুলের আরোহীগণ অষ্টম স্থান অধিকার করেছে। আরোহীগণ। মাঝদিয়া রেলবাজার হাই স্কুলের ছাত্র শ্রেয়স রায় 9th স্থান অধিকার করেছে।
এবার দেখো কথা বলে আমার সন্ধি কো
আছে ওই যে ম্যানেজ
সন্ধি বিশ্বাস, কেসি প্রাইমারি স্কুলের ছাত্রী সন্ধি বিশ্বাস অষ্টম স্থান অধিকার করেছে। মাঝদিয়া রেলবাজার হাই স্কুলের ছাত্র শ্রেয়স রায় নবম স্থান অধিকার করেছে। Bhimpur নতুনপাড়া প্রাইমারি স্কুলের ছাত্রী অহনা বিশ্বাস 10th স্থান অধিকার করেছে। তুলে দিচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়। সবাই একটু জোরে হাততালি। এরপরে রাধারানী আদর্শ বিদ্যা মন্দিরের ছাত্রী সৌমি বিশ্বাস 10th স্থান অধিকার করেছে।
সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লে প্রবলেম হবে না। তুলবো তো হ্যাঁ।
রাধারানী আদর্শ বিদ্যা মন্দিরের ছাত্রী সৌমি বিশ্বাস পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়।
ওই যে সেই নবপরিবর্তন।
ভীমপুর স্বামীজি বিদ্যাপীঠের ছাত্রী অদ্রিজা বিশ্বাস 10th স্থান অধিকার করেছে।
হ্যাঁ,
সবাই একটু জোরে হাততালি।
এই অদি এইদিকে তাকা।
মানিক এদিকে তাকাও।
টাকা করে নেবো, ওনারা ঠিক করে নেবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে।
এইবার টাকা দিতে পারেন, হয়ে গেল। সামনে এসো একটু। ঠিক আছে, প্রণাম করি। ঠিক আছে, ওখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এবার এখানে উপস্থিত আছে কারা, প্লিজ আপনি একটু উঠে আসবেন, প্রত্যেকে প্রত্যেকে একটু উঠে আসুন, এনাকে নিয়ে আসুন না।
এবার তুলুন।
আমরা বস্ত্র বিতরণ করব আমাদের।